পৌষ মাস চলাকালীন ভুলেও এই জিনিসগুলি কাউকে দান করবেন না, জীবনে চরম অমঙ্গল নেমে আসবে। পৌষ মাসে এমন কিছু জিনিস আছে যা কাউকে দান করতে নেই, যাতে আপনি আপনার নিজের সর্বনাশ নিজেই ডেকে আনেন। আমরা অনেক সময় এগুলোকে ভুলে যাই এবং মেনে চলি না, কিন্তু কোনো কারণে যদি অর্থনৈতিক সংকট আমাদের জীবনে নেমে আসে, তখনই আমরা চিন্তায় ভুগি এবং সেখান থেকে মুক্তির উপায় খুঁজি। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে এমন কয়েকটি জিনিস সম্পর্কে আপনাদের জানিয়ে দেব, যেগুলিকে কখনোই পৌষ মাস চলাকালীন কাউকে দান করতে নেই, যতই আপনার কাছে থাকুক না কেন। এই জিনিসগুলি জীবনে চরম দারিদ্রতা নেমে আসে, জীবনে ঘোর অমঙ্গল দেখা দেয়। তাই আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। এবছর 17ই ডিসেম্বর থেকে 14ই জানুয়ারি পৌষ মাস পালিত হবে। এই সময়কে মল মাসও বলা হয়। এই সময়ে বিয়ে, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ এছাড়াও বেশ কিছু অনুষ্ঠান করতে নেই। তাই এই সময়ে এইসব কাজগুলোকে অশুভ বলে মনে করা হয়। একে ধনু সংক্রান্তিও বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য ধনু রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই মল মাস শুরু হয়। প্রথমে দেখে নেব পৌষ মাস চলাকালীন কাউকে ঝাঁটা বা ঝাড়ু দান করবেন না। আমরা প্রত্যেকেই জানি ঝাড়ু বা ঝাঁটাকে মা লক্ষ্মীর স্বরূপ হিসেবে মেনে থাকি। তাই আপনি যদি এই ঝাঁটা বা ঝাড়ু দান করে থাকেন, তাহলে মা লক্ষ্মী অত্যন্তই রুষ্ট হবেন আপনার প্রতি এবং জীবনে চরম দারিদ্রতা নেমে আসবে। তাই ভুলেও ঝাড়ু বা ঝাঁটা দান করে নিজের জীবনের বিপদ নিজে ডেকে আনবেন না। ধারালো জিনিস, ধারালো জিনিস বলতে ছুরি, কাঁচি, বঁটি, এছাড়াও অন্যান্য আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত জিনিস ব্যবহার করে থাকি, কখনোই সেগুলিকে দান করা উচিত নয়।
এতে করে জীবনে নানান রকমের সমস্যা দেখা দেয়, জীবনে কষ্ট বাড়ে। স্টিলের বাসনপত্র। স্টিলের বাসনপত্র এই সময়ে কাউকেই দান করা উচিত নয়। এতে করে পরিবারে সুখ শান্তি নষ্ট হয়, পরিবারে দারিদ্রতা লেগেই থাকে, এমনকি শারীরিক সমস্যাও দীর্ঘদিন বাড়তেই থাকে। তাই ভুলেও এই সমস্ত জিনিস কাউকে দান করবেন না। পৌষ মাস চলাকালীন কখনোই কাউকে টাকা ধার দেবেন না। এই সময় টাকা ধার দিলে আপনি নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। এই সময় একমাত্র দরিদ্র ভিক্ষুক মানুষকে টাকা দান করা ছাড়া কাউকে টাকা ধার হিসেবে দেবেন না। এবং আপনি যদি সেই টাকা ধার হিসেবে দিয়ে থাকেন তাহলে সেটি কখনোই পাবেন না, এমনটাই বলা হয়ে থাকে। অপরদিকে পৌষ মাস চলাকালীন কোনোদিন কাউকে কালো সর্ষে দান করবেন না। কালো সর্ষে যদি দান করেন তাহলে তা আপনার জন্য খুবই অশুভ। তাই কালো সর্ষে কাউকে দেবেন না, কারো কাছ থেকে চাইবেন না। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই পৌষ মাস চলাকালীন কোন জিনিসগুলি দান করতে নেই। যে জিনিসগুলি দান করলে জীবনে ঘোরতর অর্থনৈতিক সংকট নেমে আসে, জীবনে চরম বিপদ দেখা দেয়। তাই আশা রাখব আপনারা এই জিনিসগুলির প্রতি খেয়াল রাখবেন, কারণ আমাদের ছোট ছোট ভুলগুলি আমাদের জীবনে নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনি। তাই পৌষ মাস চলাকালীন এই জিনিসগুলি সম্পর্কে সচেতন হন এবং এগুলি থেকে দূরে থাকুন। দেখবেন মা লক্ষ্মী দেবী আপনার প্রতি সন্তুষ্ট হবেন। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনার সাথে সর্বদাই থাকবে।